ধূমকেতুর সাফল্য কামনা করে বড়মার আশীর্বাদ নিতে নৈহাটিতে পৌঁছলেন সংসদ অভিনেতা দীপক অধিকারী এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায় দীর্ঘ কয়েক বছর বাদে বাংলা চলচ্চিত্র জগতে এর দুই সেরা অভিনেতা অভিনেত্রী একসাথে সিনেমার পর্দায় সংসদ অভিনেতা দীপক অধিকারী এবং অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় অভিনয় করেছেন ধূমকেতু আর সেই ছবির সাফল্য কামনা করে আজ নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে আসেন ধূমকেতু চলচ্চিত্রের কলা কুশলীরা বড়মার আশীর্বাদ আশীর্বাদ নিয়ে এই ছবির সাফল্য নিয়ে আশাবাদী অভিনেতা দীপক অধিকারী এবং অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায় দুজনেই তবে একদা বাংলা চলচ্চিত্রের সেরা দুই জুটিকে দেখার জন্য অনেক আগে থেকেই নৈহাটি বরমান মন্দির চত্বরে ভিড় জমিয়েছিলেন বহু সাধারণ মানুষ নিরাপত্তা সুনিশ্চিত করতে মন্দির চত্বরে মোতায়েন করা হয়েছিল করা পুলিশি প্রহরা চাইলাম কারণ পৃথিবী জুড়ে যেভাবে অশান্তি হচ্ছে সবাই যেন আমরা ভালো থাকি সুখে থাকি এবং সুস্থ থাকি বড়ো মা খুব জাগ্রত একটা মা আমি খাদানো এর আগে এসেছি যা চেয়েছি তার থেকে বেশি পেয়েছি আমার ছবি ঘুমকে তুলিশ হচ্ছে এবং আমি মার কাছে প্রার্থনা করতে এসেছি যেভাবে মানুষ সারা দিয়েছে যেভাবে হল ভর্তি লোক করছে তো মাকে ধন্যবাদ জানাতে এসলাম আমার মনে হয় পুরো বাংলা জুড়ে যেভাবে একটা সেলিব্রেশন হচ্ছে দেব শুভশ্রী জুটিকে নিয়ে কেতু ছবিটাকে নিয়ে তো আমি ঠাকুরের কাছে এটাই বলবো মাকে এটাই বলবো কি ধন্যবাদ এতটা ভালোবাসা এতটা আশীর্বাদ দেওয়ার জন্য তাই তো নতুন জুটি